Welcome to my channel. আজ আমরা কথা বলবো এক জাদুকরি খাবার নিয়ে, ডিম। ছোট্ট হলেও এর উপকারিতা বিশাল। প্রতিদিনের প্রোটিনের চাহিদা পূরণে ডিম এক দুর্দান্ত উপায়। সেদ্ধ, ভাজা, কারি কিংবা অমলেট, যেভাবেই খান না কেন, ডিম সবসময় সুস্বাদু আর পুষ্টিকর। চলুন ভালো স্বাস্থ্য আর সুস্বাদু খাবারের পথে একসাথে পা বাড়াই। ডিম দিয়ে শুরু হোক আজকের দিন। তো আপনারা দেখছেন আজকে ডিম কারি হচ্ছে, এবং শেষ পর্যন্ত আমার এই ছোট্ট একটা রেসিপি ব্লগটা দেখে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, ভুলবেন না কেউ। তো দেখতে থাকুন, ডিম কারি একদম সহজভাবে হয়ে যায়। সিদ্ধ করে নেবেন, আলু সিদ্ধ করে নেবেন, বাস হয়ে গেল। তো তারপর মশলাগুলি তো আর বলতে হয় না, সেগুলো তো আমরা সবাই জানি মশলা কী কী দিতে হয়, তো সেগুলো তো আর বলবো না। তো বাস হয়ে গেল আমার ডিম কারি। তো আজকের সুস্বাদু খাবার এবং পুষ্টিকর ডিম। তো দেখে নিন, কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you.